রাসূলদের মাকাম সম্পর্কে যদি বুঝতে চান, আদর্শ সম্পর্কে বুঝতে চান, গভীর খেয়াল, কাশফুল মাহজুব সহ অসংখ্য কিতাবের মধ্যে এই হাদিস খানা এসেছে। বিশেষ করে ইমাম তাবরানি, ইমাম বাগাবী এবং জালালউদ্দিন সুয়ুতি আলাইহি রাহমা তিনিও বর্ণনা করেছেন। জুনায়েদ আল বাগদাদিও তেনার কিতাবের মধ্যে দারাজ করেছেন এই ওয়াকিয়াটা। কাবা শরীফের সামনে একদিন হাজিরা হজ করছে, তাওয়াফ করছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে যখন তাওয়াফ করছে, দেখছে কেউ একজন কাবার গিলাফ ধরে কান্নাকাটি করছে। কান্নাকাটি করে বলছে, আল্লাহ তোমার দুনিয়াতে আদম সফিউল্লাহ থেকে এ পর্যন্ত যত মানুষ এসেছে সমস্ত বান্দার মধ্যে আমি সবচেয়ে গুনাহগার। এটা বলে আল্লাহু আকবার বলে যে মালিক তোমার কাবার সামনে আমাকে দাঁড় করাবার সুযোগ দিয়েছো, তোমার সেজদা দেওয়ার সুযোগ দিয়েছো, তোমার সমস্ত কিছুই রহমত, তুমি যে এখনো জিন্দা রেখেছো, শেষ নবী পেয়ারা নবীর উম্মত হিসাবে কবুল করেছো। কাঁদছে তিনি, ওই যুবক যিনি কাবার গিলাফ ধরে কাঁদছিলেন, যুবকের ঘোমটা দেওয়া রুমাল পরা ছিল, মুখটা ঢাকা ছিল, কাঁদছে চিৎকার দিয়ে, আল্লাহ বলে চিৎকার দিচ্ছে আর কেঁদে কেঁদে কান্নাকাটি করে করে গড়িয়ে পড়ছিলেন। যখন এরকম অবস্থা হলো, হাজিরা হজ করার সময় হঠাৎ কনসেন্ট্রেট ব্রেক হলো যে কে এই যুবক যে আল্লাহর কাবা শরীফ ধরে এইভাবে কাঁদছে, যে এত গুনাহগার হয়ে নিজেকে গুনাহগার স্বীকার করে আল্লাহর কাছে কাঁদছে আর বেহুশ হচ্ছে। সে আবার হুঁশ ফেরার পরে সে যুবক আবার উঠে আবার কাঁদছে। দেখুন আমাদের ইমামগঞ্জের আদর্শ দেখুন। যখন এই অবস্থা হলো, হাজিরা সবাই একত্রিত হলেন, হজ থামিয়ে দিলেন, বলেন হজ পরে করবো, আগে যুবককে গিয়ে বলি যে তোমার জন্য আমরা দোয়া করছি, তুমি এত কান্নাকাটি করো না। যুবকের কাছে গিয়ে হাজিরা সবাই মিলে বলছিলেন, হ্যাঁ যুবক, এত গুনাহগার নিজেকে বলছো, যাও আজকে যারা আমরা হজ করতে এসেছি, হাজিরা এসেছি, আল্লাহ যদি আমাদের হজকে কবুল করে এটা সওয়াব যাতে আল্লাহ তোমাকে বানিয়ে দেয়, এই দোয়া করছি। সুবহানাল্লাহ। যখন এই দোয়া করছেন তখন যুবক আবার কান্নাকাটি করতে লাগলেন, আল্লাহ তোমার রহমত কোথা থেকে আমি অস্বীকার করব তোমার রহমতের, আবার তুমি হাজিদের হজের মাকামগুলি আমাকে দিতে চাচ্ছ, আল্লাহ কিভাবে এই গুনাহগারকে কেমনে দিচ্ছ? এইভাবে কান্নাকাটি করছে, আবার একটা আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে গড়িয়ে পড়লেন, লুটে পড়লেন। তখন ওই যুবককে আবার উঠানো হলো ধরাধরি করে। যখন ধরাধরি করে উঠানো হলো, মুখটা ঢাকা ছিল, সব হাজিরা বলছে, আরে আপনার জন্য তো দোয়া আমরা করেছি, আপনি এমন কোন গুনাহগার, আপনি এত গুনাহগার, আপনার চেহারাটা একটু দেখি, আপনার চেহারাটা একটু দেখতে চাই, মুখের থেকে রুমালটা সরান, আপনি নিজেকে এত গুনাহগার কিভাবে দাবি করছেন, আপনি দেখি তো আপনি কেমন গুনাহগার, এত হাজিদের হজের সওয়াবটা আপনার নামে লিখে দিতে চাচ্ছি, তারপর আপনি বলছেন যে আল্লাহ তোমার শুকরিয়া কেমনে আদায় করব। তখন ওই যুবক চোখের পানি টলমল করতে করতে হাজিদের দিকে রুমালটা সরিয়ে যখন তাকালো, লক্ষ হাজি ওখানে শহীদ হয়ে গেলেন। আল্লাহু আকবার বলে দেখতেছে ওটা শহীদে কারবালা ইমামে হুসাইন দাঁড়িয়ে আছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আপনার আমার সর্দার, সর্দারের আলম দেখেন, সর্দার কেমন, তেনার গুনাহ খাতা। আর আমরা তো এমন ভাবে চলি মনে হয় যেন জান্নাতের সার্টিফিকেট নিয়ে বসে আছি। আহলে বায়াত আতহার সাহাবায়ে রাসূলদের ইজ্জত ও হুরমত আদর্শ থেকে আমরা সরে গিয়েছি। কাদের নেশায়, কিসের নেশায়? কে আমাদেরকে কানে কানে বলে দিয়ে গিয়েছে তুমি জান্নাতি? আমাদের চলাফেরা জাহান্নামীদের মতো, কিভাবে আমরা বলবো মুসলমান আমাদের না? কে দায়ভার নিবে? এক মুসলমান আরেক মুসলমানকে কটূক্তি করেন। কে সাহস দিয়েছে বিয়ের আগে দিয়ে বিভিন্ন অশ্লীল কাজের মধ্যে ব্যান্ড প্যাকেজে লিপ্ত হন? কে সাহস দিয়েছে আপনাকে? এই দুঃসাহস কে দিয়েছে? মা বোনরা বেপর্দা ঘটছে, আর পুরুষ যুবকরা সবাই ইহুদি নাসারাদেরকে ফলো করে জাহান্নামী হচ্ছে। নাম মুসলমান, কাজে কর্মে সব ইহুদি নাসারা। আওয়াজ দেয় না, আওয়াজ দেয় না। আপনার আমার গুনার মধ্যে আল্লাহ পর্দা দিয়ে রেখেছেন। সময় আমাদের প্রায় শেষ, সময় শেষ। এই কোরআন সুন্নাহর মাহফিল করে কোনো ফায়দা নেই, আহলে বায়াতের আতহার আদর্শ বুঝিয়ে কোনো ফায়দা নেই যদি আপনি বেনামাজি হয়ে রাস্তাঘাটে ঘুরেন। আমার কথা ভালো লাগছে না, না যে হুজুর সব সত্য তো একদিনে বলে দিতেছে। আমি কোরআন সুন্নাহর বাইরে কোনো কথা বলছি না। আর আহলে বায়াত আতহার বিষ পান করে নিয়েছেন আমার আপনার জন্য। হাসানে মুজতবা আপনার আমার জন্য ইমামে হোসাইন কারবালা, কারবালা প্রান্তরে জানতেন, নবী অসংখ্য হাদিসে বলে গিয়েছেন, এতবার করে বলে গিয়েছেন যে এটার কোনো তুলনা নেই। জানতেন যে সপরিবারে রক্ত দিতে হবে, তারপরে গিয়েছেন, এজন্য গিয়েছেন মুসলমানকে দিক নির্দেশনা দেওয়ার জন্য। এই মুসলমান, সময় হয়েছে, রাত জেগে নয়, দিন জেগে নয়, সারা মুহূর্তের জন্য যদি আল্লাহ রাসূলের হুরমত আজমতের জন্য, যদি আল্লাহ রাসূলের দ্বীনকে কায়েম করার জন্য তোমাকে পরিবারকে কোরবান করতে হয়, ইমাম হোসাইনে কারবালা শিখে গিয়েছেন, লাগলে কোরবান করে দাও, মা বাবাকে কোরবান করে দাও, স্ত্রী সন্তানকে কোরবান করে দাও, ভাই বোনকে কোরবান করে দাও, ধন সম্পত্তির মধ্যে আগুন লাগিয়ে দাও, কিন্তু মুসলমান আল্লাহ রাসূলের হুরমত ইজ্জতের জন্য রক্ত দিয়ে গোসল করে ইসলামের হেফাজত করো, ঠিক না? আওয়াজ দেন না, দুই হাত তুলে না, ঠিক কিনা বলো? আল্লাহ ইয়া রাসূল। এই শিক্ষা আমাদের ইমামে, আর আপনি আমি দুনিয়ার পিছে ভাগুন, ভাগতে থাকুন। আমরা আপনাদেরকে আর কত বুঝাবো? সুরে বুঝায়, বক্তব্য দিয়ে বুঝায়, কোরআন তেলাওয়াত করে বুঝায়, আজানের মাধ্যমে আল্লাহ বুঝায়, আহলে বায়াত আতহারের আওলাদরা এসে আপনাকে বুঝায়, কত ভাবে বুঝায় বান্দা, তারপরেও বুঝ আসতেছে না। সমস্যা নাই, মরেন, মালাকুল মউতকে যখন বুঝবেন, দেখবেন, তখন টের পাবেন, তখন গিয়ে টের পাবেন যে ইসলামের পথে আসার দরকার ছিল, ঠিক না?
মৃত্যু আমাদেরকে চিনিয়ে দিবে কে আপন কে পর। আপনি যদি প্র্যাকটিক্যাল নেন, যদি প্র্যাকটিক্যাল বুঝবো কিভাবে? ওয়াসওয়াসিল খন্নাস, খন্নাস নামের ওই খবিস শয়তান তো সবসময় আমাদেরকে নাড়তে থাকে, আওয়াজ দেয় না। খন্নাস নামের ওই খবিস শয়তান তো আমাদেরকে ওয়াসওয়াসা দিতেই থাকে। কিভাবে নিজেকে সংশোধন করব? কিচ্ছু লাগবে না, একটা ওয়ে বলে দিয়ে যাচ্ছি, গভীর খেয়াল। ঘরে যাবেন, আজকে যখন ঘরে যাবেন, প্রিয় দলের খেলার জন্য অপেক্ষা নয়, কোনো ঝগড়াঝাটি নয়, ঘরে গিয়ে কম্বল মুড়ি দিবেন, চাদর মুড়ি দিবেন, মুখ পর্যন্ত পুরো পা থেকে মুখ পর্যন্ত ঢেকে চোখটা বন্ধ করে চিন্তা করবেন যে আমি মারা গিয়েছি। কি গিয়েছি? আওয়াজ দেয় না, কি গিয়েছি? I am dead, I am no more, I am dead, আমি মৃত্যুবরণ করেছি। একবার চিন্তা করুন। এবার আস্তে আস্তে খেয়াল করুন, দেখি তো আজকে আমার কে আপন। এত যে আপন আপন করি, যে টাকা পয়সার পিছনে ঘুরি, যেখানে আমার নবী বলেছেন রিজিক এবং মৃত্যু তোমার পিছনে পিছনে ঘুরে, আর আমরা তো উল্টা, আমরা তো মনে করি মৃত্যু তো কোনো টেনশনই না, রোডে গোডে রোডে ঘাটে যেভাবে মারা যায় মানুষ, দুই দিন গেলে ভুলে যায়, আর রিজিকের পিছনে তো আমরা দৌড়াই, অথচ রিজিক আমার পিছনে পিছনে, রিজিক আমার পিছনে, আর আমি দৌড়াই কোথায়? সামনে। আপনি তো দৌড়াবেন আল্লাহ রসুলের জন্য, তখন না দুনিয়াটা আপনার গোলামির মধ্যে আল্লাহ নিযুক্ত করে দিবেন, ঠিক না? এবার একটাবার চিন্তা করুন, আমার মেহফিলে অনেক হিন্দু ভাই বাবারা, বৌদ্ধ, চাকমা অনেকেই বসে, আমি জানি, আমি প্রত্যেককে বলছি, সবাই একটা বার গভীর খেয়াল। মনে করেন মারা গিয়েছি, মারা যাবার পরে কি হয়? গোসল করানো হয়, ঠিক না? এই দেহটাকে যখন পরিষ্কার করেন, ক্লিন করেন, যখন ওয়াশরুমে গিয়ে, বাথরুমে গিয়ে আপনি সাবান বা বডি ওয়াশ দিয়ে এই দেহটাকে ধোন, অন্য কেউ কি থাকে? আওয়াজ দেয় না, থাকে? থাকে না। জাস্ট একটা বার চিন্তা করুন, আমি মারা গিয়েছি, আমাকে এখন দাফন কাফন করার ব্যবস্থা করবে, গোসল দেওয়া হবে, গোসল যখন দেওয়া হবে আমাকে উলঙ্গ করছে, আমার বলার কিছু নেই, ঠিক না? আজকে আমার পারমিশন ছাড়া আমার দেহটা ধরা হবে, তাকেও বারণ করার কেউ নেই। কত কিছু ওই গায়ে মারতাম, বিয়ে ফাংশনে গেলে তো স্প্রে, বডি স্প্রে তো একটাও রাখি না, সব দিয়ে। যুবক, আমাকে তো ইয়ং স্টাররা বেশি শুনে, ইয়ং স্টারদের তো এই অবস্থাই, বিয়ে একটাতে গেলে পারফিউম তো একটাও রাখে না, সব শেষ করে ফেলে, মারতেই থাকে। কত খুশবু, কত dress up, well dress up করে যায়। আর মা বোনরা তো আল্লাহ মালুম কত কিছু যে মাখে মুখের মধ্যে, বিয়ের আগে আফটার বিফোর বুঝাই তো যায় না। হ্যাঁ, আওয়াজ দেন, আওয়াজ দেন, বুঝছি খারাপ লাগতেছে আপনাদের না? কি খারাপ লাগছে? এগুলা আহলে বায়াত আতহারের আদর্শ, এর বাইরে নয়।
আপনি যেটার মা বোনদেরকে বলছে আমাকে গালাগাল করবেন না, আপনি শুধু একটু ভাবুন, একটু চিন্তা করুন। এই ত্বকের মধ্যে আপনি এত কিছু লাগাচ্ছেন, ব্রু প্লাগ কি জানি করে না, হ্যাঁ এখানে কি করে না? করে, সবাই করে। অনেকেই ইল্লা মাশাআল্লাহ কিছু ছাড়া কিছু মা বোনরা আছে যারা রাবেয়া বসরিকে ফলো করে, ঠিক না? যারা পর্দানিশীন খাতুন, ওরকম মা বোনদের যারা সন্তান তারাই তো মেহফিলগুলি সাজা। আওয়াজ দেয় না। আজকে তো ব্যান্ড প্যাকেজ সাজাতে পারতো, কিন্তু না, কোরআন সুন্নাহ মেহফিল সাজিয়েছে, ঠিক না? এরাই তো হলো আদর্শ মায়ের সুসন্তান, ঠিক না? এরকম কিছু থাকে। তো তাদেরকে বলতে চাই যে আপনি এরকম কিছু করছেন, 5000 টাকার মেকআপ যে করলেন, কিছুক্ষণ পরে আল্লাহর কুদরতি পানি দিয়ে তো সেই মেকআপ শেষ। আওয়াজ দেয় না। আর মাগো, ভুল বুঝবেন না যে মাদানী হুজুর কি বলে না বলে, আমি কাউকে গালমন্দ করছি না। আপনি যাদেরকে ফলো করে এগুলো করছেন, এই মেকআপ, এগুলোর কারণে আপনার স্কিনে ক্যান্সার হতে পারে, ক্যান্সার হতে পারে। কারণ আপনিও জানেন এগুলো ভালো জিনিস নয়, বেশিক্ষণ রাখলে দাগ পড়ে যায়, ঠিক না? আর ব্রু প্লাগ করছেন, দেখা যায় একবার করলে বারবার করতে হয়, পুরুষদের তো এটা করতে হয় না। আপনাকে যে ডেকোরেশন করে আর রব্বুল আলামিন পাঠিয়েছে, এটাই তো সৌন্দর্য, ঠিক না? আল্লাহু জামিল ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর, তাই সুন্দরকে ভালোবাসে। আর ওই সুন্দরটা হলো ইসলামিক লেবাস। সুবহানাল্লাহ তো আসতে ভাইয়ের আমার, বাবার আমার, আমি এই কথাগুলি বারবার বলবো না, অন্য কেউ এসে নাও বলতে পারে। এটাই হয়তোবা আপনার হেদায়েতের নূর, এগুলি হয়তোবা আপনার হেদায়েতের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার জুবান দিয়ে বের করছেন, ঠিক না? কারণ মাওলার ইশারা ছাড়া কিছুই হয় না। আল্লাহর ইশারা আপনি এসেছেন, আল্লাহর ইশারা আল্লাহর হুকুমে আমি বলছি, যদি হেদায়েত থাকে তাহলে এখান থেকে সিনাটা মাঝে আয়না হয়ে যাবে, ঠিক না? ঠিক না? এজন্য মা বোনদেরকে দু একটা কথা বলেছি, রাগ করেছেন? আওয়াজ দেন। আপনারা কি মা বোনেরা না জানেন, পরে কি বলবে না বলবে আল্লাহ মালুম। আমি বলার বলে গিয়েছি, হেদায়েতের মালিক কে? আওয়াজ দেন, হেদায়েতের মালিক কে? মাগো, পর্দাটা আপনার জন্য জোর জবরদস্তি নয়। আপনি একটা ভালো খাবার দাবার, আপনার চকলেট মনে করেন বা কোনো কিছু মনে করেন যেটা অনেক সুস্বাদু, প্যাকেটিং করে রাখলে হয়তো বা থাকবে, খোলা রাখলে তো পিঁপড়া জমবেই। মূল্যবান দামি গয়নাগাটি কোটি কোটি টাকা আলমারির মধ্যে রেখে আলমারি খোলা রাখলে সেফ থাকবে? আওয়াজ দেয় না, সেফ থাকবে? থাকবে না, লুট হয়ে যাবে, ডাকাতি হয়ে যাবে। আপনি মেয়ে এখন বর্তমানে, আপনি হয়তোবা ছেলে এখন বর্তমানে, আপনি এই জন ওজনকে ফলো করছেন, চুল দাঁড়িয়ে এমন কাটিং দিচ্ছেন যে মুসলমান আওলাদ বুঝাই যাচ্ছে না কি হ্যালো বলবো, আদব বলবো, নাকি সালাম দিব, না গুড মর্নিং গুড নাইট বলবো, বুঝতেছি না। এই সমস্ত কিছু আপনার উদ্দেশ্যে মাগো আমার, ভাইরা আমার, সবাইকে বলছি, আপনি এখন হয়তোবা যুবক যুবতী, কিছুদিন পরে যখন স্বামী স্ত্রী হবেন, আপনার সন্তান আসবে, ওই সন্তানের বেহেশতটা আপনাদের কদমে রেখে দিয়েছে কে? আওয়াজ দেয় না কে?